আসলি কেন? হুম, এখানে আসলি কেন? আয় আয় আয়, ঘরে ঘরে আসো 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 তাড়াতাড়ি।
তো আজকে হলো বৃহস্পতিবার আর ভোর এখন বাজে তিনটে। তো এখন থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে কিন্তু বাইরে থেকে একদম শুরু করলাম। সকালবেলা মানে ভোরবেলায় উঠেই তোমাদের দেখালাম যে বাইরে গাছে ফুল, তো ফুল তুলছিলাম, সেটা থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। আর এদিকে দেখো দুষ্টুর বাবা চলে যাচ্ছে, ওই জন্যই কিন্তু ভোরবেলা ওঠা। তো ভোরবেলা উঠে মানে টুকটাক যেটুকু কাজ বাজ থাকে সব কিছু করে করে নিয়েছি চা। আর চা বিস্কুট খেয়ে যে দেখো দুষ্টুর বাবা চলে যাচ্ছে কাজে। তো আজকে আর হেঁটে যাচ্ছে না, তো পাশের বাড়ি ভাসুরের একটা মানে একটা ভাসুরের ছেলে আর কি কাজে যাচ্ছিলো, তো একসঙ্গে যাচ্ছে, ওই জন্য একসঙ্গে কিন্তু বাইকে করে চলে গেল। আর দেখো বাইরে কতটা অন্ধকার। তো আর আমি দেখছিলে তো ফুল তুলছিলাম, মিঠি কিন্তু আমার সঙ্গে বাইরে পাহারা দিচ্ছিল। আর এদিকে দেখো দুষ্টুর বাবা চলে গেল, আমরা সবাই দাঁড়িয়ে আছি রাস্তায়। আর এদিকে দেখো মিঠি ঘুর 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 করছে, আর ঘরে যাবে না ওইদিকে চলে যাচ্ছিলো। তো আমি আবার বলছিলাম যে দাঁড়া, ওইদিকে যাবি না, ঘরে চল, ওই জন্য কিন্তু আবার দাঁড়িয়ে গেল। তো এইদিকে দেখো এই যে আমার মাম্পি দাঁড়িয়ে আছে, দুষ্টু দাঁড়িয়ে আছে, তো আমরা সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি। তো ফুল তো তোলা হয়েই গেছে। আর জানো তো ওই যে সকালবেলা ফুল পাওয়া যায় না, ওই জন্য ভাবলাম ভোরবেলা উঠেছি যখন তখন কিন্তু ফুলগুলো তুলে নিই। তো চলো ঘরে গিয়ে তোমাদের দেখাই কতগুলো ফুল পেয়েছি। তো এই যে দেখো ঘরে চলে এসেছি। আর আজকে দেখো ভোরবেলা একটু তুললাম বলে অনেকগুলো ফুল পেয়েছি, কিন্তু জবা ফুল দেখেছো এতগুলো, আর একদিনও কিন্তু এতগুলো ফুল পাই না। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা। তো এখন কিন্তু সকাল হয়ে গেছে, আর সকালবেলা মানে দুষ্টু বাবা ভোরবেলা চলে যাওয়ার পরে আমরা কিন্তু সবাই আবার শুয়ে পড়েছিলাম। তো অতটা অন্ধকার ওই যে কী করব। তো তোমরা কম বেশি জানো যারা আমার ভিডিওগুলো দেখো, সকালের দিকে এই ভোরের দিকে উঠে দুষ্টু বাবা চলে যাওয়ার পরে কিন্তু আমরা আবার শুয়ে পড়ি। আর এখন সকাল হয়ে গেছে, তো সকালবেলায় খাবো চা। আর এই যে সাথে দেখো কেক কিনেছিলাম, কেকগুলো খাবো। তো যাই হোক, সকালের টিফিন সেরে এখন আবার কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু ছেলে মেয়ের স্কুল রয়েছে, সকালবেলা কিন্তু রান্না করতে হবে। আর আজকে দেখো কদিন ধরে না মাছ মাংস এগুলো খেতে খেতে আর ভালো লাগছে না, তো ওই জন্য মেয়েকে আজকে বললাম যে আজকে একটু ডাল করি। আর ডালটা খুব একটা পছন্দ করি না আমরা কেউ, তবু মাঝে মাঝে না খেতেই হয়। তো যাই হোক, এখানে দেখো আজকে করছি ডাল পাঁচ ফোড়ন আর পেঁয়াজ মানে ফোড়ন দিয়ে। তো ডালটা খেতে কিন্তু ভালোই হয়েছিল। তো এইভাবে তোমরাও করে খেয়ে দেখো, ডালটা কিন্তু ভালো লাগে পেঁয়াজ আর পাঁচ ফোড়ন সোমবারে দিয়ে। আর এইদিকে দেখো করেছি ডালের সঙ্গে খাওয়ার জন্য পটল ভাজি, এখানে রয়েছে আলু সিদ্ধ, আলু সিদ্ধ মাখার জন্য একটু পেঁয়াজ ভেজে রেখেছি। আর এখানে তেলের মধ্যে আরও কিছুটা পেঁয়াজ ভাজি রয়েছে এটা দিয়ে। আর মেয়ে তো পড়তে যাবে বৃহস্পতিবার, আজকে কিন্তু একবারে মেয়ে সকালবেলায় পড়তে চলে যায়, পড়ে স্কুল করে একবারে বাড়ি চলে আসে। ওই জন্য সকাল সকাল দেখো স্নান করে পুজোটা করে নিয়েছে। তো ওই জন্য মানে মোটামুটি সকালের কাজবাজ কিন্তু আমাদের সব কমপ্লিট হয়ে গেল। যেহেতু ওই ভোর থেকেই মোটামুটি সব কিছু শুরু করে দিয়েছি। সকালবেলা উঠলে যে কাজগুলো করি সেগুলো কিন্তু মানে কিছুটা তো রাতে করেই রেখেছিলাম, বাসনপত্র ধোয়াধুয়ি এগুলো কিন্তু রাত্রে করে রেখেছিলাম, গ্যাস মোছা যেগুলো থাকে আর কি। আর যে বাকি কাজগুলো থাকে সেগুলো কিন্তু ওই ভোরবেলা উঠে করে নিয়েছি, ওই জন্য আর কোনো চাপ নেই। আর এইদিকে দেখো আগের দিন যে অ্যালোভেরা গাছটা লাগিয়েছিলাম, গাছটা কত সুন্দর হয়েছে তাই না, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আর এইদিকে দেখো আবার এই যে দুষ্টুর বাবা বেশ কিছু জামা কাপড় রেখে গেছিলো, ওইগুলো কিন্তু ভিজিয়ে দিয়েছি কাচবো বলে। কিন্তু বাইরে জানো তো প্রচুর মেঘ করেছে, প্রচুর, জানি না কি হবে আর কি। তো কদিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে মাঝে মাঝেই হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে না, এই আর কি। আর জলটা দেখলে তো কোথায় রয়েছে জল, আর জলের মধ্যে দেখছিলাম একটা গোসাপ জানো তো, তো ওইটাই তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম, কিন্তু গোসাপটা পালিয়ে গেল, ঠিক করে দেখাতে পারলাম না। তো যাই হোক, ছেলে মেয়ে তো চলে গেছে স্কুলে। আর এখন কিন্তু আমি এই যে আবার দুপুর, দুপুর ঠিক বলা চলে না, তো এখন কিন্তু বাজে তিনটে। তো সকালে সেইভাবে আর আমি কিছু খাওয়া দাওয়া করিনি। আর এখন কিন্তু ছেলে চলে এসছে স্কুল থেকে, এখন দেখো ছেলেকে নিয়ে আমি কিন্তু খাওয়া দাওয়াটা করছি। আর আমার দুষ্টু সোনাই কিন্তু ভিডিওটা করে দিচ্ছে, ওই জন্য দুষ্টু সোনাকে আর তোমাদের দেখাতে পারলাম না। আর এইদিকে নিচে দেখো মিঠি সোনা বসে রয়েছে, ওকে এখন ভাত দিতে হবে। তো ওকে কিন্তু আমি একবার ভাত মেখে আর কি আগেই দিয়ে দিয়েছি মাছ দিয়ে। এখন আবার আমি আর দুষ্টু খাচ্ছি, ওর আবার এখন খেতে হবে। তো গুড ইভিনিং বন্ধুরা। তো সেই যে দুপুরে খাওয়া দাওয়া আর কি শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, তারপরে কিন্তু আর সারাদিনে সেইভাবে ভিডিও শেয়ার করা হয়নি। আর এখন রাত্রিবেলা দেখো ভাত রয়েছে, এখন মেয়ে বলছে তাহলে মা ডিম দিয়ে ভাতটা ভেজে দাও, তাহলে কিন্তু হয়ে যাবে। তো ওই জন্য রাত্রের ভাতটা ভেজে নিচ্ছি, আর এটা দিয়েই ছেলে মেয়ে খেয়ে নেবে। আর মোটামুটি আর কি এটা দিয়ে আমাদের তিনজনেরই অল্প অল্প খেলেই হয়ে যাবে। তো যাই হোক, আর আমার খুব একটা খিদে নেই, খাবো না বলছিলাম, তো মেয়ে বলছে তুমি না খেলে খাবো না। ওই জন্য বলছি ঠিক আছে, তাহলে এটা দিয়ে তিনজনের হয়ে যাবে। তো ভাতটা মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো রেডি করে নিয়ে চলে এসেছি। আর আমি একটু মানে টেস্ট করে আর কি দেখছিলাম কেমন হয়েছে, তাও ভীষণ গরম, খেতে পারছিলাম না।
তো যাই হোক, আর এদিকে দেখো একটা ডিম ভেজেও নিয়েছি ছেলে মেয়ের জন্য। তো খুবই সাধারণ একটা দিন আজকে কাটালাম, তার মধ্যে দুষ্টুর বাবা চলে গেছে, ওই জন্য কিন্তু সবারই একটু মনটা খারাপ, বিশেষ করে দুষ্টুর। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।